আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Pedeamin Syrup. সাধারণত এই সিরাপটি অ্যালার্জি, রাইনাইটিস এবং সাইনোসাইটিস, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি কারণে দেওয়া হয়ে থাকে। সুতরাং এই সিরাপটি আপনি কিভাবে খাবেন, ছোট বাবুদেরকে কিভাবে দিতে হবে, কতটুকু ডোজ দিতে হবে, এর সেবন বিধি কি, এর দাম কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অবশ্যই আমাদের ডেসক্রিপশনে ফেসবুক পেজটি ফলো করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। পেডিয়ামিন, যার জেনেরিক হচ্ছে ডাইফেনহাইড্রিন হাইড্রোক্লোরাইড, এটা বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মা, যার মূল্য রাখা হয়েছে পঁয়তাল্লিশ টাকা। এখন আমরা এই Pedeamin Syrup সম্পর্কে বিস্তারিত জানব। Pedeamin Syrup হলো একটি ঔষধ যা সাধারণত সর্দি এবং অ্যালার্জির সাথে সম্পর্কিত উপসর্গগুলি উপশম করতে সাহায্য করে। এটি সাধারণত একটি অ্যান্টিহিস্টামিন এবং একটি ডিকনজেস্ট্যান্টের সংমিশ্রণ। এটি অ্যালার্জি, সাধারণ সর্দি, কাশির উপসর্গগুলি উপশম করতে ব্যবহৃত হয়। উপসর্গগুলির মধ্যে রয়েছে ফুরফুরি, চুলকানি, জলযুক্ত চোখ, চুলকানি, চোখ, নাক, গলা, কাশি, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি। এখন আমরা জানবো যে এই পেডিয়ামিন সিরাপটি অর্থাৎ কিভাবে কাজ করে। যেহেতু আমি বলেছি এর জেনেরিক হচ্ছে ডিফেনহাইড্রামাইন হাইড্রোক্লোরাইড। ডিফেনহাইড্রামাইন হাইড্রোক্লোরাইড হিস্টামিনকে ব্লক করে কাজ করে। শরীরে একটি পদার্থ যা অ্যালার্জির লক্ষণ সৃষ্টি করে, এটি এইচ ওয়ান হিস্টামিন রিসেপ্টরের সাথে আবদ্ধ হয়ে হিস্টামিনকে কোষে এর প্রভাব ফেলতে বাধা দেয়। এটি ফুলা, চুলকানি এবং ফুরফুরির মতো লক্ষণগুলি কমাতে সাহায্য করে। এখন আমরা জানবো যে এই পেডিয়ামিন মানে কয়টা ফর্মে হয়ে থাকে। এটা একটা সিরাপ ফর্ম হয়ে থাকে, একটি ক্যাপসুল আকারে হয় এবং ক্রিম আকারেও এটা পাওয়া যায় এবং সিরাপকে প্রায় আমরা পেডিয়ামিন নামে চিনে থাকি।
বিশেষ করে শিশুদের বা ব্যক্তিদের যাদের বড়ি গিলতে অসুবিধা হয় তাদের জন্য কি হয়েছে, এই পেডিয়ামিন সিরাপটি বাজারে বাজারজাত করা হয়েছে। পেডিয়ামিন সিরাপের লক্ষণগুলি উপশম করতে ব্যবহৃত হয়, যেমন এটা অ্যালার্জিক রাইনাইটিস, সাইনোসাইটিস ইত্যাদি। এই লক্ষণগুলির মধ্যে রয়েছে নাক বন্ধ, হাঁচি, সর্দি, চুলকানি ইত্যাদি। সেবন বিধি: পেডিয়ামিন সিরাপের ডোজ রোগীর বয়স এবং অবস্থার উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। প্রাপ্ত বয়স্করা খাবে দুই চামচ করে দিনে দুই থেকে তিনবার এবং বারো বছরের বেশি শিশুরা খেতে পারবে এক চামচ করে তিনবার। শিশুর বয়স যদি হয় ছয় থেকে বারো বছর তাহলে খাবে এক চামচ করে দুবার এবং যদি শিশুর বয়স হয় ছয় বছরের কম সেই ক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাকে এই পেডিয়ামিন সিরাপটি সেবন করাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেক্ষেত্রে পেডিয়ামিন এর ব্যতিক্রমী নয়। আর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা, অর্থাৎ ঘুম আসা, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, বমি ভাব ইত্যাদি। এবং গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে শ্বাস নিতে কষ্ট হওয়া, মুখ অথবা জিভ বা গলা ফুলে যাওয়া, মারাত্মক মাথা ঘোরা, অনিয়মিত স্পন্দন। যেহেতু শিশুদের ক্ষেত্রে এই সিরাপটি অ্যালার্জির প্রতিক্রিয়া চিকিৎসার জন্য ব্যবহৃত হয় বা ঘুমের জন্য সহায় সাহায্য করার জন্য ব্যবহার করা হয়, যাই হোক এটি সতর্কতার সাথে একজন স্বাস্থ্যসেবা বা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী শিশুদেরকে দিতে হবে। গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালে গর্ভ অবস্থায় ডিফেনহাইড্রামিনের নিরাপত্তা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়নি। এটি শুধুমাত্র গর্ভ অবস্থায় ব্যবহার করা উচিত যদি স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করে খেতে হবে। এবং ডিফেনহাইড্রামাইন বুকের দুধে নির্গত হয় এবং এটি একটি স্তন্যদানকারী শিশুকে প্রভাবিত করতে পারে। তাই অবশ্যই বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা এই সিরাপটি খাওয়ার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। সুতরাং Pedeamin Syrup একটি সর্দি অ্যালার্জির উপসর্গ উপসর্গগুলি উপশম করতে একটি কার্যকর ভূমিকা পালন করে। Pedeamin Syrup সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টস এবং লাইক আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের কমেন্টসের উত্তর আমরা যথাযথভাবে দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।